নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বৃহস্পতিবার যেমন বাঙালি ঘরে মা লক্ষ্মী পূজিত হন, তেমনি এই দিনটি উৎসর্গ করা হয় ভগবান বিষ্ণুকে। আজকে আমি আমার ভিডিওতে এমন বিশেষ কয়েকটি টোটকার আলোচনা করব যেগুলি আপনারা প্রতি বৃহস্পতিবার করতে পারেন। এতে আপনার আর্থিক বাধা কেটে যাবে, সঙ্গে দূর হবে সকল পারিবারিক অশান্তি, এমনকি কেটে যাবে সকল দুর্ভোগ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, আমাদের সবার জীবনেই অর্থের প্রয়োজন রয়েছে, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। সে খাবার হোক, পোশাক বা আশ্রয়, সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন হয়। কিন্তু চেষ্টা করেও অর্থের মুখ আমরা সবাই কিন্তু দেখতে পাই না। কেউ কেউ সারা জীবন ধরে অর্থ উপার্জনের চেষ্টা করে যান, কিন্তু সফল হন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ উপার্জনের জন্য আমাদের চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়া খুবই জরুরি, কারণ অর্থ হলো লক্ষ্মী। আমাদের চারপাশে শুভ শক্তির বিকাশ না ঘটলে মা লক্ষ্মীর আগমন সম্ভব নয়। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় তাহলে সেখানে কিন্তু কোনোদিনও অর্থের অভাব ঘুচবে না। ঘরবাড়ি নোংরা থাকলে সেখানে অশুভ শক্তি জমাট বেঁধে থাকবে। অপরিচ্ছন্ন ঘরে পজিটিভ এনার্জি প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। একজন মানুষ যখন আর্থিক সংকটের মধ্য দিয়ে যায় তখন তাকে অনেক সমস্যারই সম্মুখীন হতে হয়। তার জন্য এমন এক অবস্থার সৃষ্টি হয় যে অর্থ উপার্জনের পরেও তার কাছে টাকা থাকে না। অনেক সময় এমন হয় যে আপনি যখনই ভালো কিছু করার চেষ্টা করছেন তখন জিনিসগুলি খারাপ হতে শুরু করে, আপনার উন্নতির পথ বন্ধ হয়ে যায়। আমরা প্রায়ই সবাই নানারূপ পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করি অথবা অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় হাড় ভাঙা পরিশ্রম করা সত্ত্বেও সেই পরিমাণ অর্থ তিনি উপার্জন করতে পারেন না। আবার কারো ক্ষেত্রে ঠিক উল্টোটা লক্ষ্য করা যায়, কম পরিশ্রমে কিন্তু অর্থ প্রচুর।
অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন করা সম্ভব হয় না। আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু এক একটি দিন নির্দিষ্ট করা হয়েছে এক একজন দেবদেবীর জন্য। সোমবার যেমন পূজিত হন মহাদেব, মঙ্গলবার পূজিত হন ভগবান হনুমান, তেমনি বৃহস্পতিবার যেমন বাঙালি ঘরে মা লক্ষ্মী পুজিত হন, তেমনি এই দিনটি উৎসর্গ করা হয় ভগবান বিষ্ণুকে। তাই আজকে আমি আমার ভিডিওতে এমন কয়েকটি টোটকার কথা আলোচনা করব, যেগুলি আপনারা প্রতি বৃহস্পতিবার সকালে উঠে পালন করবেন। এতে করে আপনার জীবনে যত কিছু সমস্যা রয়েছে, কারো চাকরির ক্ষেত্রে, কারো বা পড়াশুনোর ক্ষেত্রে, অথবা কারো ব্যবসার ক্ষেত্রে, এক একজনের এক এক দিক থেকে বাধা থাকে। তাই আজকের টোটকাগুলি যদি আপনি করেন, আপনার সমস্ত বাধা কেটে যাবে। আপনার পরিবারে যদি কোনো অশান্তি থেকে থাকে, পারিবারিক কলহ থেকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ থেকে থাকে, তাহলে সেগুলোও কিন্তু দূরীভূত হবে, এমনকি কেটে যাবে সকল দুর্ভোগ। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই কি কি করলে সকল জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। তো সবার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যে টোটকাই পালন করুন না কেন সব কিছুই ভক্তি ভরে এবং বিশ্বাস নিয়ে করবেন। যদি মনে ভক্তি এবং বিশ্বাস থাকে তাহলে সেই টোটকা অথবা সেই উপায় কিন্তু ফলপ্রদায়ী হবে। যদি মনে বিশ্বাস না থাকে তাহলে আপনি যতই উপায় করুন না কেন সেটা কিন্তু আপনাকে কাজে দেবে না। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই। সবার আগে বৃহস্পতিবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনি যে জলে স্নান করবেন সেই জলে সামান্য হলুদ ফেলে স্নান করবেন। স্নান সেরে আপনার ঠাকুর ঘরে যাবেন এবং প্রদীপ জ্বালাবেন আর ওম বৃহস্পতি মন্ত্র পাঠ করবেন। এই মন্ত্রটি এগারো বার কিংবা একুশ বার পাঠ করবেন। প্রতি বৃহস্পতিবার এই টোটকা মেনে চলুন, জীবনের সকল বাধা কেটে যাবে। এরপর যে উপায়টির কথা বলবো সেটি হলো বৃহস্পতিবার কলা গাছের পুজো করতে পারেন। কলা গাছে জল ও হলুদ ফুল অর্পণ করুন। মোট এগারোটি বৃহস্পতিবার এই পুজো করুন, এতে সকল বাধা কেটে যাবে। প্রতি বৃহস্পতিবার মেনে চলুন এই বিশেষ টোটকাটি, আপনার সকল দুর্ভাগ্য কেটে যাবে। যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে কিন্তু এই পুজোটি করবেন, তবেই সফল হবেন। আপনার মনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনি একটি উদ্দেশ্য নিয়ে এই পুজোটি করবেন। বৃহস্পতিবার দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিন তার কৃপা পেতে যে কোনো বিষ্ণু মন্দিরে জাফরান ও ছোলার ডাল দান করুন, অথবা আপনারা বাড়িতেও বিষ্ণু পুজো করতে পারেন।
এই দিন পুজোর পর জাফরান ও চন্দনের তিলক পরুন। আপনারা নিজেরাই পড়তে পারেন, অথবা যদি মন্দিরে যান সেক্ষেত্রে পুরোহিত মশাইয়ের কাছ থেকেও পড়তে পারেন। শিক্ষা, চাকরি কিংবা ব্যবসা ক্ষেত্রে সকল অশান্তি আপনার দূর হবে এবং সকল বাধা কেটে যাবে যদি আপনি এই টোটকাটি মেনে চলেন। এর পরের উপায়টি হল বৃহস্পতিবার মন্দিরে হলুদ ফুলের মালা অর্পণ করুন। এই দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। মা লক্ষ্মী ও বিষ্ণু একসঙ্গে পূজিত হন। তাই এই দিন একটি হলুদ ফুলের মালা আপনারা অবশ্যই মন্দিরে অর্পণ করতে পারেন অথবা বাড়িতেও করতে পারেন পুজো। এতে আপনার সকল বাধা কেটে যাবে। যদি আপনাদের বাড়ির পাশাপাশি কোনো বিষ্ণু মন্দির না থাকে তাহলে আপনারা শ্রীকৃষ্ণ মন্দিরেও হলুদ ফুলের মালা দিতে পারেন, কারণ বলা হয় শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুরই আরেক অবতার। এতে আপনার এতে যারা চাকরি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সকল সমস্যা দূর হবে। আর একটি আমি টোটকার কথা বলছি, সেটি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার মেনে চলতে পারেন। এই দিন কোনো দরিদ্রকে গুড় দান করুন, এতে আপনার মনের সকল ইচ্ছে পূরণ হবে। আসছে বৃহস্পতিবার থেকে আপনারা এইগুলি মেনে চলার চেষ্টা করুন, আপনাদের জীবনে সকল সমস্যার সমাধান হবে, এইটুকু আশ্বাস আমি আপনাদের দিতে পারি। কিন্তু সর্বোপরি একটা কথা, মনে বিশ্বাস এবং ভক্তি রেখে তবেই যে কোনো টোটকা অথবা বিশেষ উপায় অবলম্বন করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।